গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, প্রায় তিনশো গ্রাম ট্যাংরা মাছ আছে। আর দেখো প্রত্যেকটা ট্যাংরা মাছের পেটেই কিন্তু প্রচুর প্রচুর ডিম আছে। তো আজকে আমি ট্যাংরা মাছ বানাবো রসুন দিয়ে, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি দেখো একদম পাতলা পাতলা করে। এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, তো আমার হাজব্যান্ডের এটা খুব খুব প্রিয় রেসিপি। তো আজকে আমি বানাবো শাশুড়ি মায়ের এই রেসিপিটা। তো দেখো তোমরা কেমন হয় এই রেসিপিটা। মাছে নুন হলুদ মেখে নিয়েছি, এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। দেখো ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। এদিকে গ্যাসে আমি আবার ওই কড়াইয়েই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এই যে আমি রসুনটা নিয়েছি, রসুনটা কিন্তু আমি চিপসারে একদম ঘষে নেব। খুব মিহি করে ঘষবো না, আমি একটু হালকা হলো একটু মাঝারি মাঝারি করে কিন্তু আমি চিপসারের মাধ্যমে রসুনটা ঘষে নিই। রসুনটা ঘষে নিয়েছি আর তেলে আমি সামান্য কালো জিরা দিয়ে দিয়েছি। এবার তেলের উপরে দিয়ে দেবো এই রসুনটা, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে আমি হালকা এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট মতো ভাজা হয়ে গেছে। যেহেতু এটা রসুন দিয়ে ট্যাংরা বা রসুনই ট্যাংরা, সেই কারণে রসুনের পরিমাণটা কিন্তু এর মধ্যে একটু বেশিই ছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আর কেটে রাখা টমেটোটাও দিয়ে খুব ভালো করে আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আরও পাঁচ মিনিট আমি এটা কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে পুরো টমেটোটাকে একদম ঘেটে দেবো। টমেটোগুলো ঘেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে এটা আরও দু থেকে তিন মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে কষিয়ে নেব। আলু দিয়ে কষানো হয়ে গেছে মশলার সাথে। এটা কিন্তু আলুটা কিন্তু যেহেতু এটা রসুন দিয়ে ট্যাংরা বা রসুনই ট্যাংরা, আলুটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমার শাশুড়ি মা দিতেন, তাই আমি এটার মধ্যে একটু আলু দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্নাটা করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট কিন্তু রান্নাটা করে নেব। দেখো রসুন দিয়ে ট্যাংরা বা রসুনই ট্যাংরা কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আমি তো নামিয়ে নিলাম রসুন দিয়ে ট্যাংরা মাছ বা রসুনই ট্যাংরা। তো এরকমভাবে তোমরাও বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো রসুনি ট্যাংরা বা রসুন দিয়ে ট্যাংরা মাছটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে লাভ লাইক অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে টাটা, আজকের মতো এটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।